এগুলো ছিল কিনা?
হ্যাঁ, ওদের হাতে চাকু টাকু ছিল, রামদা ছিল। ওরা পাঁচ ছয় জনের মতন ছিল, সবার মুখোশেই গামছা পরাতে ছিল হিজাবের মতন করে। আমরা তাদের চেহারা দেখতে পারিনি এবং আমাদের থেকে তিনটা ফোন নিয়ে গেছে এবং একটি ল্যাপটপ এবং একটি ক্যামেরা, যেটা খুব ব্যয়বহুল আর কি। গত কিছুদিন আগে আমি আমার পারিবারিক একটা বিয়ে অনুষ্ঠানে ঢাকায় গিয়েছিলাম। গতকাল রাত চারটা বিশ নাগাদ গত গতকাল রাত চারটা বিশ নাগাদ আমি পিটিআই মোড় থেকে আমাদের বাসার খুব কাছে ওখানে গিয়ে একশো গজ দূরত্বে আমাদের পাঁচ থেকে ছয় টিমের একজন ছিনতাইকারী, তাদের পরনে ছিল মাস্ক পরনে ছিল এবং হাতে রামদা সহ আরও অন্যান্য অস্ত্রপাতি ছিল, যার কারণে সেই সময় আমার আমরা আমাদের আমরা তিনজন ছিলাম। আমাদের তিনজন থেকে তিনটি ফোন সহ একটি ল্যাপটপ এবং একটি ক্যামেরা এবং আমার বাকি দুই সঙ্গীর দুটি ব্যাগ নিয়ে চলে গেছে।
প্রশাসন যদি শক্ত হয় তাহলে শহরে পকেট মার হবে না, ওই ব্ল্যাকমেলিং করে টাকা নেবে না, ডাকাতি করবে না, ছিনতাই করবে না। বগুড়া ডাকাতি বেড়ে গেছে, ছিনতাই বেড়ে গেছে, চুরি বেড়ে গেছে, ব্ল্যাকমেলিং বেড়ে গেছে, পকেট মার বেড়ে গেছে। পুরা বগুড়া শহরে না হলেও চিহ্নিত পঞ্চাশ থেকে ষাটটা পয়েন্টে পকেট মার। প্রশাসন শক্ত না হওয়া পর্যন্ত এটা নিষ্পত্তি হচ্ছে না। সাধারণ জনগণ কয়জনকে চেনে? পকেট মারার আখড়া কোথায় চেনে? চুরি ডাকাতি ছিনতাই এদের কয়জনকে জানে?